আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, সার্বিয়ার ভিসা নিয়ে বিভিন্ন আপডেটগুলো কিন্তু এই চ্যানেলের মধ্যে সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বর্তমানে যে নিউজটা আমাদের হাতে এসেছে সেটা হলো সার্বিয়ার টোটাল যে ভিসা প্রক্রিয়াটা বা ভিসা পাওয়াকে কেন্দ্র করে যে সিস্টেমটা সম্পূর্ণ একটি সিন্ডিকেটের হাতে চলে গেছে। এই সিন্ডিকেটের হাতে যাওয়ার মূলত যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে সার্বিয়া এম্বাসির ভিতরে ইন্ডিয়ান অনেক কর্মকর্তারা আছেন, তারা এই কাজগুলো করতেছে। তো এই কাজগুলো করার যে মূল উদ্দেশ্যটা এটা হচ্ছে যে টাকা খাওয়ার একটা ধান্দা, ভালো বড় অঙ্কের একটা টাকা ইনকাম করার ধান্দা। আর এই সুযোগটা কাজে লাগাচ্ছে আমাদের বাংলাদেশের অনেক এজেন্সিরা আছেন, অনেক প্রতিষ্ঠান আছেন যারা কিনা মোটা অঙ্কের টাকা দিয়ে সার্বিয়ার ভিসা করাচ্ছে। এখন বিষয় হচ্ছে নর্মাল যে সমস্ত আমরা যারা এজেন্সি দেখতেছি বা আমরা যারা আছি তারা কিন্তু চাইলে সার্বিয়ার ভিসাটা যে করাবো, মানে একবারে ন্যাচারাল প্রকৃতি, মানে সচরাচর যেই গতানুগতিকভাবে যেই ভিসা প্রক্রিয়াটা সেটা কিন্তু এখন আর হচ্ছে না। আপনি টাকা বেশি দিবেন, আপনার টাকা বেশি আছে, আপনার অর্থ বেশি আছে, আপনি জমা দিতে পারবেন এবং আপনার ভিসাও আপনি পাবেন, এবং সেটা কিন্তু অল্প সময়ের ভিতরে সম্ভব। এখন এই পরিস্থিতির আলোকপাতে বর্তমানে অনেক এজেন্সি আছে তারা কিন্তু সার্বিয়ার ভিসার কাজ করতেছে না। সার্বিয়ার ভিসার কাজ করতে গেলে যদি আপনি সময়ের অতিরিক্ত হয়ে গিয়েও যদি আপনি ভিসাটা না পান, তাহলে একটা পর্যায়ে আপনি যদি একটু ভিতরে প্রবেশ করেন, মানে আসলে কি হচ্ছে, আমি যে জমা দিয়েছি সেগুলো কেনই বা ভিসা হলো না, এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে যদি আপনি একটু জানতে চান তাহলে আপনি দেখবেন যে সার্বিয়ার ভিসার জন্য যে সিস্টেমটা সেটা এখন অতিরিক্ত টাকা প্রদান করে কিন্তু আপনার ভিসাটা নিতে হবে। এই পরিস্থিতির আলোকপাতে যে সমস্ত এজেন্সিরা নর্মালভাবে প্রসেসিং করতো তারাও কিন্তু সরে সরে আসতে বাধ্য হচ্ছে। কারণ হচ্ছে কি, আপনি এক একটা ভিসা করাবেন, তার জন্য যে অর্থটা খরচ হবে সে অর্থটা হচ্ছে দেখেন দশ থেকে বারো লাখ, তেরো লাখ, চোদ্দ লাখ টাকা, এবং দুই থেকে আড়াই মাস তিন মাসে আপনার ভিসা হয়ে যাবে এবং গ্যারান্টি সহকারে। তাহলে এই সম্পূর্ণ সবকিছুর আলোকপাতে একবারে পরিষ্কার বলা যায় যে সার্বিয়ার ভিসাটা বর্তমানে কিন্তু সিন্ডিকেটের আন্ডারে।
এই সিন্ডিকেট বা এই ধরনের পরিস্থিতি কতদিন চলবে তার আলোকপাতে যদি আমরা বলে থাকি বা আমরা যদি একটু লক্ষ্য করি, তাহলে আপনি দেখবেন যে এগুলো কিন্তু বন্ধ হওয়ার মতো কোনো কার্যক্রম না এম্বাসির বিষয়। সুতরাং ইন্ডিয়াতে যে সমস্ত কর্মকর্তা আছে তারা কিন্তু চাইলে আপনি যদি টাকার পরিমাণটা বাড়তি দেন বা আপনার যদি মোটা অঙ্কের টাকা থাকে, তাহলে আপনি দেখা গেছে খুব অল্প সময়ের বিষয়টা পাবেন। আর আপনার যদি সচরাচর আপনি জমা দিয়ে রাখছেন, কোনো খোঁজখবর নাই, আপনার এজেন্সি জমা দিয়ে রাখছে বা আন্ডার প্রসেসিং আছে, এভাবে পড়ে থাকলে দেখা গেছে আপনি আপনার ভিসাটা নাও পেতে পারেন। তো সুতরাং মূল বিষয় হচ্ছে ভাই, যারাই বর্তমানে মোটা অঙ্কের টাকা নিয়ে ইউরোপ যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এই সার্বিয়া দেশটি আপনি জমা দিতে পারেন। যে এজেন্সিরা মোটা অঙ্কের টাকা নিয়ে অল্প সময়ের ভিতরে আপনার ভিসা করে দিবে, এ ধরনের প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছে বা দিবে, তাদের কাছে আপনারা জমা দিতে পারেন। আর মূলত সার্বিয়াতে যে ভিসাগুলো বর্তমানে দেওয়া হচ্ছে, কোম্পানি, অনেক কোম্পানি আছে কাজের কোনো গ্যারান্টি দেয় না। কাজ, কারণ হচ্ছে কাজের কোনো গ্যারান্টি নাই। আপনি সেখানে পৌঁছবেন, আপনার কোম্পানি থাকতেও পারে, নাও থাকতে পারে, কাজ থাকতেও পারে, নাও থাকতে পারে। মূলত আপনি সেখানে গিয়ে যে কাজটা পাবেন এটার কোনো গ্যারান্টি কিন্তু নাইনটি পার্সেন্ট এজেন্সি কিন্তু দিতেছে না। অনেকে বলবে যে ভাই কাজের ভিসা তো কাজ আছেই, কাজের ভিসাতে আপনি যাচ্ছেন কাজ তো অবশ্যই থাকবে, বা আপনার হচ্ছে কাজের ভিসাতে আপনার ডকুমেন্টস দেখেন সম্পূর্ণ সবকিছু, কোম্পানি আছে, কাজ আছে, সম্পূর্ণ সবকিছু আছে, কিন্তু না, এক পর্যায়ে যখন আপনার ভিসা হবে, ভিসা নিয়ে যখন আপনি সেখানে পৌঁছবেন, পৌঁছানোর পরে দেখবেন যে আপনার কোনো কাজও নেই, কোম্পানিও নেই, অথবা কোম্পানি আছে কোম্পানির কাজ নেই। তো মূলত এই সমস্যাগুলোর উপর ভিত্তি করে সরেজমিনে আমরা যারাই যাব সেখানে আমরা কেনই বা থাকবো? আপনার কোম্পানি নেই, আপনার কাজ নেই, আপনি কি করবেন? আপনি ইউরোপের অন্য দেশে, বিশেষ করে পানিপথে হোক বা আপনার এই স্থলপথে হোক, যেখানে হোক, যেভাবে হোক আপনি ইতালির উদ্দেশ্যে রওনা দিবেন, বিভিন্ন ইউরোপের দেশগুলোতে রওনা দিবেন। তো মূল বিষয় হচ্ছে ভাই, বর্তমানে এই সার্বিয়ার ভিসাটা কিন্তু সম্পূর্ণ সিন্ডিকেটের আন্ডারে, যারাই জমা দিবেন বুঝে শুনে, সম্পূর্ণ বুঝে শুনে জমা দিবেন এবং বর্তমান আপডেট এবং ভবিষ্যতে কি হবে সে ধরনের বিস্তারিত বিষয়বস্তু বুঝে শুনে আপনি সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।